ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার চূড়ান্ত সাজেশন ও নমুনা প্রশ্ন সহ সকল বিষয়ে ভালো করতে আমাদের class six to nine study point Facebook গ্রুপে যুক্ত হয়ে যাও কমেন্টে দেওয়া লিঙ্ক অথবা ডেসক্রিপশন বক্স থেকে। সাজেশন, নমুনা প্রশ্ন এবং পরীক্ষার আগের রাতে চূড়ান্ত সাজেশন ক্লাস পাওয়ার জন্য এক্ষুনি এক্ষুনি যুক্ত হয়ে যাও আমাদের এই গ্রুপে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের নবম শ্রেণীর বাংলা প্রশ্নপত্র। আজকে আমরা এটা পুরোটা সলভ করবো ইনশাআল্লাহ। সো তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ক্লিয়ার কাট ধারণা পেয়ে যাবে। সো আমরা প্রথম থেকে শুরু করতেছি, বাট তার আগে একটি কথা, বার্ষিক পরীক্ষার আগে সব বিষয়ের প্রশ্নপত্র এবং সাজেশন পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সো এখন আমরা আমরা যেটা লক্ষ্য করতেছি, দেখো বাংলা, অর্থাৎ তোমাদের নবম শ্রেণীর বাংলা যে বিষয়টা রয়েছে এটার একটা প্রশ্নপত্র সলভ করব। সো লক্ষ্য করো, এখানে প্রথমেই বহু নির্বাচনী অংশ থেকে নৈবেত্তিক অংশ আছে, সেখানে পঁচিশ মার্ক থাকবে, সেখানে তোমাদের এক কথায় উত্তর থাকবে দশটি এবং এমসিকিউ থাকবে পনেরোটি। সো এই পঁচিশ মার্ক আগে আমরা কভার করে নেই। সো যেহেতু এখানে উত্তর নেই, আমি তোমাদের জন্য স্পেসিফিকভাবে উত্তরগুলো রেখেছি। এখন উত্তরের যে ইমেজটা রয়েছে আমি সেটা এখন হাজির করতেছি। সো এই পাশে আমরা উত্তরটা রেখে আমরা সবগুলো এখন সমাধান করছি। প্রথমেই লক্ষ্য করো, এখানে এক নম্বরে কি বলা হয়েছে নৈবেত্তিকের, যে যোগাযোগের লিখিত মাধ্যম কোনটি। এখন যোগাযোগের লিখিত মাধ্যম, সো এখানে দেখো এক্ষেত্রে উত্তর হবে হচ্ছে নোটিশ। নোটিশ হচ্ছে কি যোগাযোগের লিখিত মাধ্যম। এরপর লক্ষ্য করো দুই নং প্রশ্নে কি বলা হয়েছে যে হুমায়ুন আহমেদ কত সালে মৃত্যুবরণ করেন। সো হুমায়ুন আহমেদ হচ্ছে দুই হাজার বারো সালে মৃত্যুবরণ করেন। এরপরে তিন নম্বর প্রশ্নে দেখো বলা হয়েছে যে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে মৃত্যুবরণ করেন। সো রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে উনিশশো একচল্লিশ সালে মৃত্যুবরণ করেন। এরপরে চার নং প্রশ্নে দেখো বলা হয়েছে দুই বিঘা জমি কবিতায় উপেন চরিত্রের যেসব বৈশিষ্ট্য ফুটে উঠেছে। সো এখন আমাদেরকে এখানে কিছু মাল্টিপল উত্তর দেওয়া আছে যে উপেন চরিত্রে কি কি ফুটে উঠেছে। সো দেখো এখানে স্মৃতি কাতরতা, দেশপ্রেম, প্রতিবাদ মুখরতা। সো এই ক্ষেত্রে আমাদের উত্তর হবে হচ্ছে চারের ক নম্বর, অর্থাৎ এক ও দুই। সো দেখো চারের ক হচ্ছে এক ও দুই, অর্থাৎ স্মৃতিকাতরতা এবং দেশপ্রেম, প্রতিবাদ মুখরতা হবে না। সো এরপরে দেখো নিচে একটা তোমাদের অনুচ্ছেদ দেয়া আছে, উদ্দীপক দেয়া আছে। সো এই উদ্দীপকটি পড়ে তার আন্ডারে নিচে কোশ্চেন আছে, সবগুলোর অ্যান্সার করতে হবে। সো এখানে লক্ষ্য করো বলা হয়েছে যে বাংলাদেশের স্বাধীনতা অনেক ত্যাগ ও তিতিক্ষার ফলে অর্জিত। দেশকে স্বাধীন করার জন্য অনেক আগেই প্রাণ বিসর্জন দিয়েছেন, আবার অনেকেই আহত হয়ে যন্ত্রণায় কাতর দিন কাটিয়েছেন। এখন দেখো আহত যোদ্ধারা জীবন নিয়ে ফিরে এলেও তাদের জীবন যুদ্ধ ছিল চলমান। সো এই যে উদ্দীপকটা দেয়া আছে, এখন লক্ষ্য করো এই উদ্দীপকের সঙ্গে এখন পাঁচ নম্বরে বলা হয়েছে যে উদ্দীপকের ভাবটি তোমার পঠিত কোন গল্পে ফুটে উঠেছে। সেখানে তাহলে উদ্দীপকের এই ভাবটি কোন গল্পে ফুটে উঠেছে, এটা হবে হচ্ছে ফেরা গল্প, অর্থাৎ তোমাদের বইয়ের যে ফেরা নামে যে গল্পটা আছে পাঁচ নম্বরের, সেটা হবে আমাদের উত্তর, অর্থাৎ ফেরা গল্পে এই উদ্দীপকের যে মূল ভাবটি সেটি প্রতিফলিত হয়েছে। এরপর দেখো ছয় নং প্রশ্নে বলা হয়েছে যে উদ্দীপকের সঙ্গে সাদৃশ্য গল্পের মূল বিষয় কি কি। সো দেখো সো দেখো সাদৃশ্য যে বিষয়গুলো আছে ফেরা গল্পের সাথে, এটার নাম্বার একে হচ্ছে যুদ্ধ ফেরত যোদ্ধার জীবন, যুদ্ধ ফেরত ফিরে আসার অপরাধবোধ, এরপরে দেশ মাতৃকার জন্য আত্মত্যাগ। তাহলে এক্ষেত্রে উত্তর হবে খ নম্বর, অর্থাৎ এক ও তিন। সো এক হচ্ছে তোমাদের যুদ্ধ ফেরত যোদ্ধার জীবন এবং তিন হচ্ছে দেশ মাতৃকার জন্য আত্মত্যাগ, এই দুটি হবে, আর দুই নম্বরটা কিন্তু হবে না, তাহলে খ নম্বর হবে অ্যান্সার। এরপর দেখো সাত নং প্রশ্নে কি বলা হয়েছে, সাত নং প্রশ্নে বলা হয়েছে যে প্রত্যুপকার গল্পটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সো প্রত্যুপকার কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এখন লক্ষ্য করো, বলা হয়েছে শকুন্তলা, এরপরে বেতাল পঞ্চবিংশতি, এরপরে বর্ণপরিচয়, এরপরে আখ্যানমঞ্জুরি। সো দেখো এক্ষেত্রে উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ আখ্যানমঞ্জুরি। ওকে, সো তাহলে উত্তর হবে কোন নম্বর, ঘ নম্বর। এরপরে দেখো আট নং প্রশ্নে বলা হয়েছে যে প্রত্যুপকার গল্পের কথকের সর্বাপেক্ষা প্রিয় স্থান কোনটি? সো জেদ্দা, কলকাতা, ডেমাস্কাস, এরপরে হচ্ছে মুকসুদপুর। তাহলে এক্ষেত্রে উত্তর কোনটা হবে? উত্তর হবে কিন্তু ডেমাস্কাস, অর্থাৎ আমাদের গ নম্বর। ওকে, সো এরপরে নয় নম্বর দেখো বলা হয়েছে যে কতটুকু জমির উপর হাবিবুর রহমান ফলের গাছ লাগিয়েছেন। সো দুই বিঘা, চার বিঘা, দুই একর, চার একর। সো এক্ষেত্রে উত্তর কত হবে? দেখো এখানে দেওয়া আছে গ নম্বর, অর্থাৎ দুই একর। তাহলে লক্ষ্য করে এখানে উত্তর হবে কি গ নম্বর, অর্থাৎ দুই একর যে জমি তার উপরেই কিন্তু হাবিবুর রহমান কি লাগিয়েছেন, চারা লাগিয়েছেন। সো এরপরে লক্ষ্য করো দশ নং প্রশ্নে কি বলা হয়েছে, দশ নং প্রশ্নে বলা হয়েছে যে এবছর বালুটিলা উচ্চ বিদ্যালয় থেকে সর্বমোট কতজন পরীক্ষায় অংশগ্রহণ করেন। সো তোমরা যদি ওই গল্পটা পড়ে থাকো তাহলে আশা করি বুঝতে পেরে গেছো। সো ক নম্বরে হচ্ছে পঞ্চাশ জন, খ নম্বরে চল্লিশ জন, গ নম্বরে পঁচিশ জন, ঘ নম্বরে একশো পনেরো জন। সো এই ক্ষেত্রে উত্তর হবে হচ্ছে এখানে লক্ষ্য করো এইখানে বলা হয়েছে দশ নম্বরে একশো পনেরো জন, অর্থাৎ উত্তর হবে ঘ নম্বর। সো দেখো এবছর একশো পনেরো জন অংশগ্রহণ করবে। এখন দেখো এগারো নং প্রশ্ন বলা হয়েছে যে লন্ডনের সড়কে লাল বাতি কিসের সংকেত দেয়? ক নম্বর হচ্ছে দ্রুত যাওয়ার, খ ধীরে যাওয়ার, গ নম্বর দিয়েছে পিছনে যাওয়ার, ঘ হচ্ছে থেমে যাওয়ার। সো এক্ষেত্রে উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ থেমে যাওয়ার সংকেত দিয়ে দেয়। এরপর লক্ষ্য করো বারো নং প্রশ্নে বলা হয়েছে যে প্যান্টোমাইম শব্দের অর্থ কি। সো এখানে লক্ষ্য করো মূকাভিনয়, পৌরসভা, শিল্প নাকি বরাদ্দকৃত পণ্য। সো এক্ষেত্রে আমাদের উত্তর হবে কি, উত্তর হবে ক নম্বর, অর্থাৎ মূকাভিনয়। এরপর লক্ষ্য করো তেরো নং প্রশ্নে বলা হয়েছে যে বেলাই বিল প্রকৃতপক্ষে একটি মস্ত বড় কি? নদী, খাল, বিল, হাওর। সো এক্ষেত্রে উত্তর কি হবে? দেখো তেরো নম্বর হবে হচ্ছে হাওর, তাহলে বেলাই বিল হচ্ছে একটা হাওর। এরপর চোদ্দ নং প্রশ্নে লক্ষ্য করো কুপি শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়? লাল ফিতা, কাঠের চৌকি, মাছ ধরার হাতিয়ার, প্রদীপ। সো এক্ষেত্রে দেখো চোদ্দ নম্বরের অ্যান্সার হবে ঘ নম্বর, অর্থাৎ প্রদীপ। তাহলে কুপি শব্দের অর্থ হচ্ছে প্রদীপ।
এরপরে লক্ষ্য করো পনেরো নং প্রশ্নে কি বলা হয়েছে যে এদেশের সকল ক্ষেত্রে বাংলা ভাষার অবস্থান কেমন, সকল ক্ষেত্রে। সো দেখো দুর্বল, বিরূপ, অপ্রতিদ্বন্দ্বী নাকি হচ্ছে নাজুক। সো এক্ষেত্রে দেখো পনেরো নং প্রশ্নের উত্তর কি হবে? অপ্রতিদ্বন্দ্বী। তাহলে বাংলা ভাষা অবস্থান কেমন? অপ্রতিদ্বন্দ্বী। এরপরে কিছু এক কথায় উত্তর আছে, এক কথায় প্রশ্ন। সো এগুলোর উত্তর আমরা এখন করব। এখানে তোমরা দশটি প্রশ্ন পেয়ে যাবে, দশটিতে দশ মার্ক। এখন ষোলো নম্বরে বলা হয়েছে যে যোগাযোগের মাধ্যম কয়টি? অবশ্যই কিন্তু যোগাযোগের মাধ্যম তিনটি, এটা তোমরা সবাই জানো। এরপরে শুধু তিনটি লিখলে কিন্তু হয়ে যাবে। সতেরো নং প্রশ্ন বলা হয়েছে মৌলিক স্বরধ্বনি কয়টি? সো এখানে লক্ষ্য করো মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাটটি। এরপর লক্ষ্য করো আঠারো নং প্রশ্নে বলা হয়েছে ফেরা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? দেখো নামহীন গোত্রহীন যে গ্রন্থ আছে সেখান থেকে কিন্তু এই ফেরা গল্পটি নেওয়া হয়েছে। এই পাশে উত্তর যেহেতু দেয়াই আছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। সো আমরা যদি উত্তরটা একটু বড় করি তাহলে এখানে তোমরা ভালোভাবে দেখতে পারবা। হ্যাঁ, সো লক্ষ্য করো এখন উনিশ নম্বরে বলা হয়েছে যে কে বিধবিবাহিত আইন পাশ করতে করাতে সক্ষম হয়েছিলেন। সো উনিশ নম্বরের অ্যান্সার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরে লক্ষ্য করো বিশ নং, অর্থাৎ প্রাত্যহিক জীবনে আমরা কোন লেখা প্রয়োগ করি? সো প্রায়োগিক লেখা আমরা প্রয়োগ করি। তাহলে বিশের অ্যান্সার কি হবে? প্রায়োগিক লেখা। এরপরে একুশ নংয়ে বলা হয়েছে যে বিলেতে সাড়ে সাতশো দিন কোন বিষয়ক রচনা? সো লক্ষ্য করো এটা হচ্ছে ভ্রমণ বিষয়ক একটা রচনা। সো এটা হচ্ছে কি আমাদের ভ্রমণ বিষয়ক একটা রচনা। এরপরে এরপরের প্রশ্নটা একটু লক্ষ্য করো। পরের প্রশ্নে বলা হয়েছে যে কিসের জোরে ইংরেজরা দুনিয়াতে প্রভুত্ব করছে? সো এইখানে তাহলে একটু লক্ষ্য করো এটা হচ্ছে ডিপ্লোমেসির জোরে। ওকে, সো এটার মানে কি? এটা হচ্ছে ডিপ্লোমেসির জোরে তারা দুনিয়াতে প্রভুত্ব করছে। তেইশ নং প্রশ্নে বলা হয়েছে যে আবু জাফর শামসুদ্দিন কত সালে মৃত্যুবরণ করেন? সো এটা হচ্ছে উনিশশো আটাশি সালে তিনি মৃত্যুবরণ করেন। এরপর দেখো চব্বিশ নংয়ে বলা হয়েছে যে আব্দুল হক পেশায় কি ছিলেন? সো আব্দুল হক পেশায় ছিলেন সাংবাদিক ও সাহিত্যিক। পঁচিশ নম্বরে বলা হয়েছে যে বাংলাদেশের সংবিধান কোন ভাষায় রচিত? এটা অবশ্যই বাংলা ভাষায় রচিত। সো এই হচ্ছে আমাদের এক কথায় উত্তর সহ এমসিকিউ প্রশ্নগুলো শেষ হলো। এরপরে লক্ষ্য করো এরপরে এইখানে দেয়া আছে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখন আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো করব। সো দেখো তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে দশটি প্রশ্ন থাকবে। সো এই প্রতিটিতে দুই মার্ক করে, অর্থাৎ দশটিতে তোমরা বিশ মার্ক পেয়ে যাবে। সো আমরা প্রথমত তোমাদের এই সংক্ষিপ্ত দশটির উত্তর করতেছি। সো প্রথম প্রশ্নগুলো লক্ষ্য করো যে বদিউলের দুর্বিনীত আচরণ দেখেও সুরমার কেন ভালো লাগছিল বলে তুমি মনে করো? এটা হচ্ছে এক নং সংক্ষিপ্ত উত্তর। এরপরে দুই নংয়ে বলা হয়েছে যে জমিদার উপেনের দুই বিঘা জমি কিনে নিতে চেয়েছিলেন কে? এরপরে তিন নং প্রশ্নে ফেরা গল্পের আমিন কিভাবে মারা যায়? এরপরে চার নং প্রশ্ন হচ্ছে সাধু রীতি বলতে কি বোঝো? সো এখানে যে দশটি আছে আমরা দশটি ধারাবাহিকভাবে উত্তর সহ প্রথমত দেখে নেই, তাহলে তোমরা পুরো ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি যেখান থেকে উত্তরগুলো দেখাবো সেখানেও কিন্তু ওই একই ধরনের কথাই বলা হয়েছে, অর্থাৎ ওই একই প্রশ্নগুলো দেওয়া হয়েছে। সো এইখানে তোমরা কিন্তু সবগুলো প্রশ্ন ধারাবাহিকভাবে দেখতে পারবা এবং এইখান থেকে উত্তরগুলো ভালোভাবে বুঝতে পারবা। সো এখানে দেখো প্রথম যে প্রশ্ন সেটা ছিল হচ্ছে বদিউলের দুর্বিনীত আচরণ দেখেও সুরমার কেন ভালো লেগেছিল বলে তুমি মনে করো? সো এটার উত্তর দেওয়া আছে যে আমি একটু কালারটা চেঞ্জ করে নিচ্ছি। সো দেখো এখানে উত্তর দেওয়া আছে যে সুরমা তার দুই মেয়ের ক্ষতিকর বা ক্ষতির আশঙ্কার কথা ভেবে বদিউলকে তাদের বাড়ি থেকে চলে যেতে বলেন, কিন্তু বদিউল যেতে রাজি হয়নি, কেননা অন্য মুক্তিযোদ্ধারা তাকে এই ঠিকানায় এসে খুঁজবে। সো দেখো তা দেশের জন্য বদিউলের এই অনুরাগ দেখে তার দুর্বিনীত আচরণও সুরমার ভালো লেগেছিল। সো এটা হচ্ছে প্রশ্ন নং একের সমাধান। এরপরে আমরা লক্ষ্য করি প্রশ্ন নং দুইয়ে কি বলা হয়েছে যে জমিদার জমিদার উপেনের দুই বিঘা জমি কিনে নিতে চেয়েছিলেন কেন? সো দেখো জমিদার তার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ সমান করার জন্য উপেনের দুই বিঘা জমি কিনে নিতে চেয়েছিলেন। আর উপনি উপনের বাড়ির পাশেই জমিদার তার বাগান করেছেন, সেই বাগানের সঙ্গে উপেনের দুই বিঘা জমি যুক্ত হলে বাগানটি দৈর্ঘ্য ও প্রস্থে সমান হয়, তাই জমিদার উপেনের শেষ সম্বল দুই বিঘা জমি কিনে নিতে চেয়েছিলেন। এটা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দুইয়ের অ্যান্সার। এরপরে লক্ষ্য করো সংক্ষিপ্ত প্রশ্ন তিনে বলা হয়েছে যে ফেরা গল্পে আমিন কিভাবে মারা যায়। সো লক্ষ্য করো যুদ্ধে আহত আমিনকে হাসপাতালে নিয়ে গেলে তার ডান পা কেটে ফেলা হয়, তিন দিন পর সমস্ত শরীর পচে গিয়ে আমিন মারা যায়। সো জাস্ট এটুকু লিখলেই কিন্তু হয়ে যাবে। প্রশ্ন নং চারে দেখো বলা হয়েছে যে সাধুরীতি বলতে কি বোঝো। সো এখানে দেয়া রয়েছে যে উত্তর হচ্ছে সাধুরীতি হলো লিখিত বাংলা ভাষার একটি সেকেলে রূপ, এক সময় লিখিত ভাষার আদর্শ রূপ হিসেবে এটি ব্যবহৃত হতো। উনিশ ও বিশ শতকের সাহিত্যকর্ম এই রীতিতেই লেখা হয়েছে। এই রীতিতে কিছু কিছু সর্বনাম, ক্রিয়া, অনুসর্গের রূপ প্রমিত রীতির তুলনায় দীর্ঘতর হয়, যেমন তার থেকে তাহার, তোমাদের থেকে তোমাদিগকে, যাবে থেকে যাইবে, হতে থেকে হইতে, ভাবতে লাগলো থেকে ভাবিতে লাগিল, বাইরে থেকে বাহিরে ইত্যাদি। সো এই হচ্ছে তোমাদের প্রশ্ন নং চার, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের চার নং প্রশ্নের উত্তর, অর্থাৎ সাধু রীতি কাকে বলে। এরপর দেখো প্রশ্ন নং পাঁচে কি বলা হয়েছে যে সংবাদ প্রতিবেদনে কি কি থাকা আবশ্যক বলে তুমি মনে করো। সো দেখো সংবাদ প্রতিবেদনে শুরুতে আকর্ষণীয় একটু শিরোনাম থাকতে হয়, শিরোনামটি হতে হয় বিষয় সংশ্লিষ্ট ও যথাযথ, এবং শিরোনামের পর প্রতিবেদকের নাম, ঘটনার স্থান ও তারিখ উল্লেখ করতে হয়। এরপর প্রাঞ্জল ভাষায় মূল বিষয়বস্তুর প্রাথমিক ধারণা ও সংবলিত একটি ভূমিকা দিতে হয় বা দিতে হবে। সো ভূমিকার পর নির্দিষ্ট বিষয়ের অনুচ্ছেদ আকারে প্রয়োজনীয় তথ্য ও উপাত্ত উপস্থাপন করতে হবে। এটা হচ্ছে সংবাদ প্রতিদানে প্রতিবেদনে আমি আবশ্যক বলে মনে করি। এরপরে দেখো প্রশ্ন নং ছয়ে কি বলা হয়েছে। সো আমরা কিন্তু প্রশ্ন নং পাঁচের অ্যান্সার করলাম। এখন প্রশ্ন নং ছয়ে বলা হয়েছে যে আত্মস্মৃতি রচনায় বর্ণিত রাজার মনে প্রতিশোধ স্পৃহা জাগে কেন? সো দেখো উত্তরে বলা হয়েছে যে আত্মস্মৃতি রচনায় বর্ণিত রাজার মনে প্রতিশোধ স্পৃহা জাগে প্রিয়জনদের হারানোর জন্য। আত্মস্মৃতি রচনায় একটি প্রচলিত উপকথা সম্পর্কে বলা হয়েছে। সেখানে রাজা ছিলেন খাটসা ডোসকা নামক জনৈক আদিবাসী। সো একবার রাজার রাজপুত্র, পুত্রবধূ, নাতি নাতনি বোঝাই পানা পানসি নৌকা বেলাই বিলের উপর দিয়ে যাচ্ছিল। সো তখন ঝড়ঝঞ্ঝা বিক্ষুব্ধ বেলাই তাদের গ্রাস করেছিল। এ ঘটনায় রাজা শোকা শোকার্ত হয়ে পড়েন, তাই বেলাইয়ের প্রতি তার প্রতিশোধ স্পৃহা জাগে। সো এই হচ্ছে প্রশ্ন নং ছয়ের অ্যান্সার। এরপরে লক্ষ্য করো প্রশ্ন নং সাতে কি বলা হয়েছে যে নিমগাছ গল্পে কবিরাজ নয় কবি কথাটি বুঝিয়ে উত্তর দাও। অর্থাৎ নিমগাছ গল্পে কবি কবিরাজ নয়। সো এইটার উত্তর এখন তোমাদেরকে দিতে হবে। সো দেখো উত্তরে কি বলা হয়েছে যে নিমগাছ গল্পে কবিরাজের কাছে কোনো জিনিসের প্রয়োগটাই মুখ্য আর কবির কাছে সৌন্দর্য। ওকে, সো দেখো প্রশ্নোক্ত কথাটিতে এ বিষয়টি ফুটে উঠেছে। নিমগাছ দেখে একজন কবিরাজ খুশি হন এই কারণে যে নিমগাছ ঔষধি গুণসম্পন্ন। নিমগাছের পাতা, ছাল, ডাল প্রভৃতি নানা রোগ সারাতে ব্যবহৃত হয়। একজন কবি নিম গাছের সৌন্দর্য মুগ্ধ হন এবং নিম গাছের পাতা থেকে থোকা ফুল তার চোখে আপার সৌন্দর্য নিয়ে ধরা দেয়। এখানেই কবি ও কবিরাজের পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে। সো এই হচ্ছে প্রশ্ন নং সাতের অ্যান্সার। এরপরে লক্ষ্য করো প্রশ্ন নং আটে কি বলা হয়েছে যে প্রবন্ধের প্রকারভেদ সমূহের নাম লেখো। প্রবন্ধের প্রকারভেদ। সো লক্ষ্য করো উত্তরে শুধু একটু উত্তর দিলেই হয়ে যাবে। প্রবন্ধের প্রকারভেদ সমূহের নাম হলো বিবরণমূলক এবং বিশ্লেষণমূলক প্রবন্ধ। ওকে, জাস্ট এইটুকুই উত্তর। যদিও সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন একটু বেশি করে লিখতে হয়, সো তোমরা এখানে বিবরণমূলক আর বিশ্লেষণমূলক রচনা একটু বিশ্লেষণ করে লিখতে পারো। প্রশ্ন নং নয় কি বলা হয়েছে লক্ষ্য করো যে সভ্যতা সংকট প্রবন্ধে মূল আলোচনায় কোন কোন বিষয়ের অবতারণা করেছেন। সো লক্ষ্য করো উত্তর হচ্ছে সভ্যতার সংকট প্রবন্ধের মূল আলোচনায় লেখক চিন্তা চর্চা থেকে দূরে সরে গিয়ে মানুষের জীবন যান্ত্রিক হয়ে যাওয়ার কথা বলেছেন। মানুষ চিন্তা করতে পারছে না বলে তারা বিবেকহীন হয়ে পড়ছে। ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সবাই নীতি ভ্রষ্ট হয়ে পড়ছে। সো ফলে সভ্যতা হয়ে পড়ছে বর্বর, যা মানুষকে বিভিন্ন যুদ্ধে জড়িয়ে পড়তে সহায়তা করছে। সো সভ্যতার এই সংকটের জন্য তিনি চিন্তাহীনতাকে দায়ী করেছেন দায়ী করেছেন প্রবন্ধের মূল আলোচনায়। সো এটা হচ্ছে প্রশ্ন নং নয়ের অ্যান্সার। এরপরে প্রশ্ন নং দশে দেখো কি বলা হয়েছে। সো প্রশ্ন নং দশে এইখানে বলা হয়েছে যে অলিখিত উপাখ্যান গল্পের কাহিনী কি নিয়ে। সো লক্ষ্য করো উত্তর হচ্ছে অলিখিত উপাখ্যান গল্পের কাহিনী হচ্ছে অত্যন্ত নির্মম ও পাশবিক। সো সুন্দরবনের গাছপালা কেটে সেখানে বসতি স্থাপনের জন্য ব্রিটিশ মোরেল হেনরি তার সহযোগী মোহন খাঁ ও ঠিকাদারকে নিয়ে এদেশের মানুষদের পায়ে পায়ে শিকল পরিয়ে গাছ কাটার শ্রমিক হিসেবে ব্যবহার করে। সো পাশাপাশি শ্রমিকদের উপর চলতে থাকে অত্যাচার ও নিপীড়ন।
গহীন জালে বিভিন্ন হিংস্র হিংস্র জীবজন্তু যেমন বাঘ, বন্য শূকর, বুনো মহিষ, কুমির, সাপ ইত্যাদি আক্রমণে শ্রমিকদের প্রাণহানি ঘটলেও হেনরি তাদেরও প্রতি বিন্দুমাত্র করুণা দেখায়নি। সো এমন অমানবিক কাহিনী নিয়েই গল্পটি রচিত হয়েছে। সো এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের সবগুলো অ্যান্সার। সো শিক্ষার্থীরা, আমরা কিন্তু সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এক থেকে দশ পর্যন্ত সমাধান করলাম। এখন আমরা নেক্সট পার্টে চলে যাচ্ছি। সো নেক্সট পার্টে দেখো, প্রশ্নের নেক্সট পার্টে আছে হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। সো আমরা এখন এই রচনামূলক প্রশ্নের যে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো আছে, দেখো এখানে তোমাদের বলা হয়েছে যে পাঁচটি থেকে তিনটি প্রশ্নের উত্তর দাও, তিনটিতে তোমরা পনেরো মার্ক পেয়ে যাবে। সো এখানে পাঁচটি প্রশ্ন আছে, আমরা পাঁচটিরই উত্তর দেখে নেব। তোমরা পরীক্ষায় যে কোনো তিনটির উত্তর দিতে পারবে। সো আমরা শুরু করছি। তাহলে আমরা প্রথমত এই প্রথম প্রশ্নগুলো একটু ভালোভাবে লক্ষ্য করো যে প্রত্যপোকার গল্পটি কোন ভাষারীতিতে লেখা হয়েছে এবং এ ভাষারীতি কি বর্তমানে কোথাও ব্যবহৃত হতে দেখছো, সেইটা বলা হয়েছে এই প্রথম যে প্রশ্নে। এরপরে দুই নং প্রশ্নে দেখো বলা হয়েছে, সরি এটা হচ্ছে এগারো বারো থেকে শুরু হয়েছে, যেহেতু সংক্ষিপ্তগুলো দশ পর্যন্ত ছিল। সো এই দৃশ্যপটবিহীনগুলো এগারো থেকে বারো এভাবে শুরু হয়েছে। সো বারো নংয়ে বলা হয়েছে যে তথ্যমূলক রচনা শ্রেণী আলোচনা করো। সো আমরা এগুলো পাঁচটি ধারাবাহিকভাবে এখন দেখে নেব। তো দেখো আমি তোমাদের জন্য এই পাশে স্পেসিফিকভাবে সবগুলো আলাদা করে লিখে রেখেছি। সো লক্ষ্য করো এইখানে কিন্তু তোমাদের প্রশ্ন এগারো থেকে সবগুলোর উত্তর ধারাবাহিকভাবে দেয়া আছে। সো প্রশ্ন এগারোতে বলা হয়েছিল যে প্রত্যপোকার গল্পটি কোন ভাষারীতিতে লেখা, এমন ভাষারীতি কি বর্তমানে কোথাও ব্যবহৃত হতে দেখেছো? সো লক্ষ্য করো এখানে উত্তরটা হবে প্রত্যপোকার গল্পটি সাধু ভাষারীতিতে লেখা, এটি লিখিত বাংলা ভাষার একটি সেকেলে রূপ। সো বর্তমানে এই ভাষারীতিতে ব্যবহার তেমন নেই বললেই চলে, তবে কিছু পুরাতন কাগজে সংস্কারের অভাবে সাধু রয়ে গেছে। সো এগুলো পুনর্মুদ্র পুনর্মুদ্রণের অভাব হচ্ছে, যেমন জমির দলিলে, আবার কিছু কিছু পত্রিকার উপসম্পাদকীয় পাতায় আবার কখনো কখনো সাধু ভাষার ব্যবহার দেখা যায়। আবার কিছু আঞ্চলিক ভাষায় সাধু ভাষা শব্দের ব্যবহার দেখা যায়, যেমন ময়মনসিংহের মানুষ নেই শব্দটির ব্যবহার নাই হিসেবে করে। আবার আইনজীবীরা কখনো কখনো বাংলায় তাদের রায় দেওয়ার জন্য সাধুরীতি ব্যবহার করে থাকেন, তবে অধিকাংশ ক্ষেত্রেই এখন সাধু ভাষারীতির পরিবর্তে প্রমিত ভাষারীতি ব্যবহৃত হয়। সো এটা হচ্ছে এগারো নং প্রশ্নের উত্তর। এরপরে লক্ষ্য করো বারো নং প্রশ্নে বলা হয়েছে যে তথ্যমূলক রচনার শ্রেণী আলোচনা করো। কি বলা হয়েছে? তথ্যমূলক রচনার শ্রেণী। সো লক্ষ্য করো উত্তর হচ্ছে আমরা এখানে তিনটা পয়েন্ট লিখে লিখেছি তথ্যমূলক রচনার ক্ষেত্রে। সো দেখো তথ্যমূলক রচনায় তথ্য পরিবেশন করা হয়। তথ্যমূলক রচনার বিভিন্ন ধরনের হতে পারে, যেমন দেখো এক নম্বরে হচ্ছে লাইব্রেরি ভিত্তিক। সো যদি কোনো লেখা লাইব্রেরিতে সঞ্চিত তথ্যের উপর ভিত্তি করে লেখা হয় তাহলে সেটি লাইব্রেরি ভিত্তিক তথ্যমূলক রচনা। এক্ষেত্রে লাইব্রেরিতে সংরক্ষিত পত্রপত্রিকা, বই, দলিলপত্র ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করা হয়। এরপর লক্ষ্য করো যে আমাদের তথ্যমূলক রচনায় পরিবেশনের ক্ষেত্রে থাকে পর্যবেক্ষণ ভিত্তিক হতে পারে। সো দেখো যখন কোনো লেখা পর্যবেক্ষণের মাধ্যমে ও সংগৃহীত তথ্য উপাত্তের ভিত্তিতে লেখা হয় তখন তাকে পর্যবেক্ষণ ভিত্তিক রচনা বলা হয়। সো লক্ষ্য করো পর্যবেক্ষণ ভিত্তিক রচনাতে আরও কী কী বলা হচ্ছে যে এ ধরনের রচনা লিখতে লেখক সরেজমিনে গিয়ে বিভিন্ন ধরনের জরিপ, সাক্ষাৎকার, আলোচনা অর্থাৎ নানাভাবে পর্যবেক্ষণের মাধ্যমে তথ্য সংগ্রহ করেন এবং সেই তথ্য দিয়ে রচনা প্রস্তুত করেন। সো এরপরে লক্ষ্য করো তিন নম্বরে হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক এই তথ্যমূলক রচনা। সো দেখো যে তথ্যমূলক রচনা নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে লেখা হয় সেটি হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা। দেখো এ ধরনের লেখা প্রস্তুত করার জন্য লেখক নিজের জীবনের বিভিন্ন পর্যায়ের অভিজ্ঞতার স্মৃতি, ডায়েরি, পারিবারিক সংগ্রহ ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করে থাকেন। সো এই হচ্ছে তোমাদের প্রশ্ন নং বারোর উত্তর। সো এরপরে দেখো প্রশ্ন নং তেরোতে কি বলা হয়েছে। সো বারোতে আরও কিছু কথা এখানে নিচে বলা হয়েছিল, এটুকু তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো এইখানে কিন্তু ওইটাই বলা হয়েছিল। সো দেখো প্রশ্ন নং তেরোতে বলা হয়েছে যে প্রশাসনের ভাষা এবং উচ্চশিক্ষার প্রধান মাধ্যম হিসেবে লেখক বাংলাকে গ্রহণ করতে বলেছেন কেন? সো উত্তর হচ্ছে বাংলা আমাদের মাতৃভাষা, এই ভাষাতেই আমাদের যাবতীয় আবেগ অনুভূতি প্রকাশ করে থাকি। আমরা কি করে থাকি? এই ভাষাতেই আমাদের আবেগ অনুভূতি প্রকাশ করে থাকি। সো দেখো ফলে বাংলা ভাষায় যোগাযোগ করা আমাদের জন্য সহজ। জন্মের পর থেকে বাংলা ভাষায় কথা বলা এবং শোনার ফলে এই ভাষার দক্ষতা আমাদের সাধারণভাবেই অনেক বেশি থাকে। সো তাই প্রশাসন এবং উচ্চশিক্ষার ভাষা হিসেবে বাংলাকে গ্রহণ করলে একদিকে যেমন প্রশাসনিক কার্যক্রম পরিচালনা সহজ হবে, অন্যদিকে উচ্চশিক্ষা গ্রহণেও ছাত্রছাত্রীরা উপকৃত হবে। এরপর লক্ষ্য করা যায় তাই লেখক প্রশাসনের ভাষা এবং উচ্চশিক্ষার প্রধান মাধ্যম হিসেবে মাধ্যম হিসেবে বাংলাকে গ্রহণ করতে বলেছেন। সো এই হচ্ছে তেরো নং প্রশ্নের উত্তর। এরপরে লক্ষ্য করো প্রশ্ন নং চোদ্দোতে বলা হয়েছে যে নিচের বাক্যগুলোর অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাও। কি করতে হবে? অর্থ ঠিক রাখতে হবে। সো অর্থ ঠিক রেখে আমাদেরকে কি করতে হবে? বিপরীত শব্দ বসাতে হবে। সো লক্ষ্য করো এখন এইখানে কিছু বাক্য দেওয়া আছে, যেমন বিষয়টি রবিউলের অনুকূলে নেই। সো এটাকে আমাদেরকে কি করতে হবে? অর্থ এক যেন একই থাকে এবং বিপরীত শব্দ যেন বসে। তিন দুই এরপরে দেখো তিনি শক্ত মনের মানুষ, এরপরে কথাটি সত্য নয়, লোকটি কৃপণ, কাজটি যৌথভাবে করা। সো এগুলো হচ্ছে তোমাদের দেয়া আছে। এখন এইভাবে পাঁচটি দেওয়া আছে, আমরা পাঁচটিরে কী করব এখন আমরা অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাবো সেক্ষেত্রে। সো লক্ষ্য করো বিষয়টি রবিউলের প্রতিকূলে রয়েছে। দেখো ওইখানে কি ছিল, দেখো এইখানে আছে বিষয়টি রবিউলের অনুকূলে নেই, তার মানে কি প্রতিকূলে আছে। সো ওই একই কথা আমরা কি করলাম, অর্থ ঠিক রেখে জাস্ট বিপরীত শব্দ বসালাম। এরপরে এভাবেই কিন্তু খ নম্বর হবে তিনি নরম মনের মানুষ নন। এরপরে দেখো কথাটি মিথ্যা, এরপরে লোকটি দানশীল নন, এরপরে কাজটি এককভাবে বা একা একা করো না। অর্থাৎ এগুলো ভেবে তোমাদেরকে এই কাজগুলো করতে হবে। দেখো এখানে যে পাঁচটি আছে, এই পাঁচটি আগে তোমাদেরকে ভাবতে হবে, এই পাঁচটি ভেবে তোমাদেরকে পরবর্তী পাঁচটি নিজে থেকে করতে হবে। এরপরে লক্ষ্য করো প্রশ্ন নং পনেরোতে বলা হয়েছে যে আজও ব্যক্তিক, পারিবারিক, সাম্প্রদায়িক, জাতিক, এরপরে রাষ্ট্রিক জীবনের লড়াই যুদ্ধ জীবনের জয় পরাজয় নির্ধারণ করে, উক্তিটি বিশ্লেষণ করো। সো এইখানে যে উক্তিটি দেওয়া আছে এই উক্তিটি তোমাদেরকে কি করতে হবে, বিশ্লেষণ করতে হবে। এখন লক্ষ্য করো যে মানুষ চিরকালই জয়ী হতে চেয়েছে, কেউ কখনো হার মানতে রাজি হয়নি, আজও তাই। কিন্তু জয় পরাজয় মানুষের জীবনে এমনিতেই আসে না, সো এটা লড়াই বা যুদ্ধের মাধ্যমেই আসে। পার্থিব জীবনে সব ক্ষেত্রেই যুদ্ধ করে জয়ী হতে হয়, আর যুদ্ধে যে জয়ী হতে পারে না তাকে পরাজয় মেনে নিতে হয়। সুতরাং মানুষের জীবনে দুই আসে যুদ্ধের মাধ্যমে, এটি জয় পরাজয়ের মানদণ্ড হিসেবে কাজ করে। সো এই পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। সো এই হচ্ছে আমাদের দৃশ্যপটবিহীন যে পাঁচটি প্রশ্ন সেগুলোর উত্তর। তোমাদেরকে এখান থেকে যে কোনো তিনটির উত্তর দিতে হবে। সো তোমরা যদি পরবর্তী পার্টটি দেখতে চাও, অর্থাৎ তোমাদের যেগুলো রচনা এবং রচনামূলক আছে, অর্থাৎ উদ্দীপক সহ এবং উদ্দীপক, সেটা দেখার জন্য কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে এক্ষুনি ক্লিক করে সেই পার্টটা দেখে নাও, সেখানে সম্পূর্ণ উত্তর দেওয়া আছে। তাহলেই কিন্তু তোমাদের এই প্রশ্ন পুরোটা সলভ হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কমেন্ট থেকে অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে দ্বিতীয় পার্টটা দেখে নেবে প্রশ্নের। ওকে, সো দেখা হচ্ছে দ্বিতীয় পার্টে, মানে দ্বিতীয় পার্ট সবাই দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।